আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? এক নতুন বেবি ড্রেস বানাচ্ছিলাম। তো ড্রেসের কাপড়টা আমি আগেই কেটে রাখছিলাম। আজকে আসলাম ড্রেসটা সেলাই করার জন্য। এখানে হচ্ছে সব বডি পার্টগুলা, নিচের ঘের এবং এক্সট্রা যে কাপড় টাপড় লাগবে আমি সবগুলা কেটে রেখে দিছি। আর এইটা হচ্ছে বডির কাপড়টা। এখন আমি যে আমার বডিটা সেলাই করব। আমার সেলাই করতে খুবই ভালো লাগে। আমার মন খারাপ থাকুক বা ভালো থাকুক, যেমন অবস্থায় থাকুক, আমার খারাপ থাকলে মন, তখন কাজ করলে অটোমেটিকলি মন ভালো হয়ে যায়। আর ভালো মন থাকলে তখন তো আমার মাথার মধ্যে শুধু বারবার ঘুরপাক খেতে থাকে নতুন নতুন জামার ডিজাইন। তো এটা হচ্ছে একটা বেবি ড্রেস। আমি রোজার আগে কিছু কিছু কাজ করে করে রাখছি, কারণ রোজার মধ্যে বেশি একটা কাজ করতে পারবো না, রোজা থাকবো, তো তখন কাজ করতে আমার একটু কষ্ট হয়ে যায়। সেই জন্য আমি রোজার আগেই যে ড্রেসগুলো আছে সেগুলো টুকটাক করে আস্তে আস্তে বানায় বানায় রাখতেছি, আর একটু ছোট ভিডিও করে রাখতেছি আপনার সাথে শেয়ার করার জন্য। তো এটা হচ্ছে আমি গলার এখানটা একটু কেটে কেটে নিচ্ছি। এভাবে যদি গলাটা কেটে নেওয়া হয় তাহলে হচ্ছে গলার সেলাইটা মানে একটা ভাঁজ ভাঁজ পড়ে যাওয়া বা খোঁচায় যাওয়ার যে ব্যাপারটা সেটা হয় না। তাই আমি সেলাই করে প্রথমে এভাবে একটু কেটে নিচ্ছি, দেন হচ্ছে আমি উল্টায় দিব। তাহলে হচ্ছে জামার গলার ফিনিশিংটা অনেক ভালো হবে। এটার কারণে কিন্তু গলার ফিনিশিংটা অনেক বেশি ভালো হয় আর ড্রেসটা দেখতেও ভালো লাগে। আর আমি হাতার যেহেতু সেলাইটা করে রাখছি, এক্সট্রা কোনো পাইপিং দেবো না, সেই জন্য আমি হাতার এখানের কাপড়টাও একটু কেটে কেটে দিচ্ছি, যেন হাতারটার ফিনিশিংটাও খুব ভালো আসে। এই কাপড়টা হচ্ছে আমার ঘরে এক্সট্রা ছিল, তো আজকে হঠাৎ করেই মনে হলো এই কাপড়টা দিয়ে একটা সুন্দর বেবি ড্রেস তো আমি তৈরি করেই ফেলতে পারি। তো যেই ভাবা সেই কাজ, যখনই আমার এটা মনে হলো তখনই আমি কাপড়টা কাটতে বসে গেলাম। কিন্তু কাপড় কাটার সময় আমি ভিডিও করতে ভুলে গেছি, সেই জন্য এখানে আমি আপনাদের কাটার কোনো ভিডিও দিতে পারিনি। তাই এখানে একটু গল্প করতে করতে টুকটাক একটু সেলাই ভিডিও দিয়ে দিতেছি, যেন আপনারাও ইজিলি জামাটা কীভাবে বানাইছি এটা বুঝে ফেলতে পারেন, বা আপনারা চাইলে আপনারাও কিন্তু এরকম ঘরে থাকা টুকটাক কাপড় দিয়ে ড্রেস বানায় ফেলতে পারেন। আমার বডি কাপড় লাগানো শেষ। এখন হচ্ছে আমি নিচের ঘেরের কাপড়টা লাগাইতেছি। ঘেরে এখানে কাপড়টা আমি গোল করে একদম রাউন্ড শেপে কেটে ফেলছি। আমার কাছে কুচি কুচি দেওয়ার থেকে রাউন্ড শেপটাই বেশি ভালো লাগে, যেটাকে অনেকে রুমাল শার্ট জামা বলে বা আদার্স কিছু, কিন্তু আমার কাছে এই গাউন ড্রেসগুলো বানাইতে গেলে তখন এই রাউন্ড শেপের কাটাটাই অনেক বেশি ভালো লাগে। এখানে আমি হচ্ছে উপরে একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের বডি দিয়েছি, আর নিচের পার্টটা হচ্ছে এটা হচ্ছে একটা অর্গানজা সিল্ক, এটার মধ্যে একটু বাটিক শেড আছে, মাঝে মধ্যে যে সাদা সাদা দেখা যাচ্ছে এটা হচ্ছে লেমন কালারের মধ্যে সাদা বাটিকের শেড। এই কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দিয়ে আমি আগে হচ্ছে একটা গাউন বানাইছিলাম মেহেন্দির অনুষ্ঠানের জন্য, আর তার থেকে একটু কাপড় বেঁচে ছিল, সেটা দিয়েই হচ্ছে আজকে আমি একটা বেবি ফ্রক বানিয়ে ফেললাম। আমার ফ্রকটা কিন্তু মোটামুটি রেডি, নিচের আস্তরটা লাগাইলেই হয়ে যাবে। আর পরে এটার ফুল ভিডিও এবং ছবি আমি আপনাদের সাথে শেয়ার।